আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের পনেরো নম্বর পাঠে পিঁপড়ের পা গুনি নব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তা সমস্তটাই করে দেবো বইতে। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় টুকে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। দেখো বলা আছে পিঁপড়ের পা গুনি। এখানে দেখো প্রথমে কটা করে দেওয়া আছে, আমরা নিচের দিকে চলে যাব। দেখো এখানে ফাঁকা বাক্স রয়েছে, গুণ অঙ্কের আছে এবং যোগের মতন। দেখো এই কটা করে দেওয়া আছে, তাহলে ছয় ছয় ছত্রিশ, তার জন্য কী করেছে তিরিশ যোগ ছয় ছত্রিশ, পরটা ছয় সাতটা বিয়াল্লিশ, এই যে ছত্রিশ আসছে এখানে বসছে আর সাথে ছয় যোগ হচ্ছে বিয়াল্লিশ। পরটা দেখো এই বিয়াল্লিশটা এখানে বসানো হয়েছে, সাথে ছয় যোগ করা হয়েছে আটচল্লিশ, তাহলে ছয়টা আটচল্লিশ। পরে দেখো এই আটচল্লিশটা এখানে বসানো হয়েছে, সাথে ছয় যোগ করা হয়েছে, তাহলে আটচল্লিশ আর ছয় যোগ করলে কত হচ্ছে চুয়ান্ন। দেখো ছয় নং চুয়ান্ন হয়, আর ছয় গুণ দশ গুণ করলে দেখো ষাট হয়। পরটা বলছে ব্যাঙ ও খরগোশের লাফ দেখি। দেখো এখানে ব্যাঙ এবং খরগোশের লাফের কিছু অঙ্ক আছে। এখানে বলছে দেখো প্রথমে যে প্রথমে তিনটা করে দেওয়া আছে, বলছে চার নম্বর, এখানে চার আছে, তাহলে চারটা সাত হবে, তাহলে সাত সাত ঘর যোগ সাত ঘর যোগ সাত ঘর যোগ সাত ঘর, মানে চার সাতটা আঠাশ, তাহলে আঠাশ ঘর যায়। পাঁচ, তাহলে পাঁচটা সাত হবে, তাহলে সাত ঘর করে এরকম করে পাঁচটা সাত বসাবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ ঘর যায়। ওটা দেখো আবার খরগোশ, লাফে নয় ঘর যায়, লাফে দুই আছে তাহলে দুইটা নয়, তারপর তিন আছে দেখো তিনটা নয় যোগ করা হয়েছে সাতাশ হয়েছে, চারটে চারটে নয় ঘর এরকম করে লিখবে, নয় ঘর নয় ঘর নয় ঘর এরকম করে চারবার লিখবে, তাহলে চার নং ছত্রিশ ঘর যায়। পাঁচ লাফে তাহলে হচ্ছে পাঁচটা নয় এরকম করে লিখবে, তাহলে পাঁচ নয় ঘর নয় ঘর এরকম করে পাঁচটা লিখবে, তাহলে হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ ঘর যায়। পরটা দেখো সাতের ঘরের নাম বলছে যোগ করে নামটা গড়ি, সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ। তাহলে দেখো তারপর হচ্ছে চারটা সাত যোগ করা হয়েছে, চার সাথে দেখো আঠাশ, পাঁচটা সাত, সাত যোগ সাত যোগ সাত করে পাঁচটা সাত করা হয়েছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা দেখো বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, এই দুটো করে দেওয়া আছে উনপঞ্চাশ, সাত আঠাশ, সাত হচ্ছে আটটা যোগ করা হয়েছে তাহলে ছাপ্পান্ন, সাত হচ্ছে নটা যোগ করা হয়েছে দেখো নটা সাত, সাত নং তেষট্টি, ছয় তিন কিন্তু তেষট্টি, সাত হচ্ছে দশটা, সাত দশ করা হয়েছে তাহলে সাত দশ করে সত্তর, সাত হচ্ছে এগারোটা, দেখো এগারোটা সাতকে বসানো হয়েছে পরপর যোগ যোগ চিহ্ন করে দিয়ে সাত এগারো সাতাত্তর, সাত হচ্ছে বারোটা, তাহলে হচ্ছে সাত বারোটা এখানে বসানো হয়েছে, সাত বারো চুরাশি। একটাই যাবো দেখো নয়ের ঘরের আছে, তাহলে নয় অক্ষে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাইশ, চারটা নয় যোগ করা হয়েছে, নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং এই দুটো করে দেওয়া আছে, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং, তাহলে আটটা নয় যোগ আটটা নয় যোগ করা হয়েছে, আট নং বাহাত্তর, নয় নং নয়টা নয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা নয় একাশি, দশটা নয় এখানে বসাবে, এখানে দশ নয় দশকে নব্বই, নয় এগারোটা নয় বসানো হয়েছে, তাহলে নিরানব্বই, নয় হচ্ছে বারোটা, তাহলে হচ্ছে একশো আট। তারপরটা বলছে দেখো মাকড়সার পা গুনি, একটি মাকড়সার আটটি পা, দুটি মাকড়সার আট আট ষোলোটি পা, তিনটি মাকড়সার তিনটা আট যোগ করা হলো চব্বিশটা, চারটি মাকড়সার তাহলে চারটি আট বসানো চার আটা বত্রিশ। আটের ঘরের নামটা দেখো এইভাবে, আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা, তাহলে পাঁচটা আট যোগ যোগ করে বসাবে, তাহলে পাঁচ আটা চল্লিশ, ছটা আট, তাহলে ছয়টা দেখো আট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, ছয়টা আটচল্লিশ, সাত গুণ আট গুণ সাত, তাহলে সাতটা আট রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আটা ছাপ্পান্ন, আট আটা, তাহলে আটটা আট যোগ হিসাবে বসাচ্ছি আট, আটটা চৌষট্টি, আটটা নয়, আটটা নয়, আট নং বাহাত্তর, আটটা দশ, দেখো আট দশকে আশি। অনুমান করে সঠিক মানে যাই, দেখো এটুকু করে দেওয়া আছে। এক নম্বর বিয়াল্লিশ গুণ ছয়, তাহলে দেখো এটুকু আমরা একটু পরে করছি, কীভাবে বুঝিয়ে দিচ্ছি। তাই বিয়াল্লিশ গুণ ছয়টাকে আমরা প্রথমে গুণ করে নেব। দেখো ছয় এখানে বসাবো, এখানে চল্লিশ এবং দুই আলাদা আলাদা ভাগ করে নেবো, চল্লিশ গুণ ছয় দুই গুণ ছয়, তাহলে চল্লিশ গুণ ছয় করলে চারশো চব্বিশ, দুশো চল্লিশ, আর এটা হচ্ছে বারো, তাহলে যোগ করে যোগ করে দেখো দুশো বাহান্ন হচ্ছে। তাহলে আমরা এইভাবে গুণ করবো, ছয় দুগুণে বারো, হাতে এক, চার চব্বিশ পঁচিশ, দুইশো বাহান্ন। বলছে এমন সংখ্যাতে গুণ করব যাতে দুইশো বাহান্ন বেশি, এই সংখ্যাটা কম হয়, দুইশো বাহান্ন সংখ্যাটা বড় হয় আর এটা হচ্ছে ছোট হয়। তাহলে চল্লিশ গুণ ছয় করবো, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ আসে, তাহলে দুইশো বাহান্ন বড়। একইভাবে তেতাল্লিশ গুণ ছয় করেছি, তাহলে দুইশো আটান্ন করেছি, তাহলে দুইশো আটান্ন দুইশো বাহান্ন থেকে ছোটো, তো এইভাবে করতে হবে। পরটা তো দুই নম্বর ছাপ্পান্ন গুণ আট, তাহলে ছাপ্পান্ন গুণ আট, তাহলে এখানে আট, এখানে পঞ্চাশ আর ছয়, পঞ্চাশ গুণ আট, ছয় গুণ আট, পাঁচ আটা চল্লিশ মানে চারশো, ছয়টা আটচল্লিশ, তাহলে আট চার চার, ছয়টা আটচল্লিশ হাতে চার, পাঁচ আটা চল্লিশ, চলে চারশো আটচল্লিশ। তারপর হচ্ছে চারশো আটচল্লিশ হচ্ছে বড় রাখতে হবে, তাহলে কী করবো, এই সংখ্যার থেকে আমরা ছোটো সংখ্যা নেবো, পঞ্চাশ গুণ আট, তাহলে চারশো হলো, তাহলে চারশো আটচল্লিশ বড় এর থেকে, তাই বলছে এর থেকে ছোট রাখতে হবে, তাহলে সাতান্ন গুণ আট করবো, দেখো এর চেয়ে ছোটো, অর্থাৎ এর থেকে দেখো এই সংখ্যার থেকে চারশো আটচল্লিশ হচ্ছে ছোট রয়েছে।
চারশো ছাপ্পান্ন।
প্রথমে এই কটা গুণ করে দেওয়া রয়েছে, আমরা নিচের অঙ্কতে যাব। দেখো এক নম্বর আছে একশো বারো গুণ ছয়, প্রথমে আমি গুণটা করে নেবো, তারপর এটা বোঝাচ্ছি। একশো বারো, তাহলে প্রথমে একশো, তবে দশ, তবে দুই দেবে, একশো গুণ ছয়, দশ গুণ ছয়, দুই গুণ ছয়, তাহলে একশো গুণ ছয় হচ্ছে ছশো, দশ গুণ ছয় ষাট, দুই গুণ ছয় বারো, তাহলে যোগ করে দেই দুই সাত ছয়, তাহলে ছয় দুগুণে বারো, হাতে এক, এখানে এক বসাইছি, ছয় একে ছয় এক সাত, আর হচ্ছে ছয়, ছয়শো বাহাত্তর। তাহলে প্রথমে এমন সংখ্যা দিয়ে গুণ করবে যে ছয়শো বাহাত্তরটা বড় হয়, তাহলে একশো গুণ ছয়, তাহলে ছয়শো হলো, তাহলে ছয়শো থেকে ছয়শো বাহাত্তর বড়।
একশো পনেরো নেওয়া হয়েছে গুণ ছয়, ছয়শো নব্বই হয়েছে। দেখো ছয়শো নব্বই থেকে ছয়শো বাহাত্তর হচ্ছে ছোট। পরটা দুই নম্বর একশো পঁয়ত্রিশ গুণ ছয়, একশো, তাহলে এখানে ছয় বসাবো, এখানে একশো তিরিশ আর পাঁচ, তাহলে একশো গুণ ছয়, তিরিশ গুণ ছয়, পাঁচ গুণ ছয়, তাহলে দেখো এটা আট, তাহলে এটা ছশো, তিন ছয় আট একশো আশি, আর এটা হচ্ছে তিরিশ, তাহলে সব মিলে দেখো শূন্য আট তিন এক ছয় আটশো দশ, তাহলে পাঁচ ছয় তিরিশ সাত তিন, তিন ছয় আঠেরো, আঠারো তিন একুশ, দুই ছয় এক, আটশো দশ। প্রথমে হচ্ছে একশো তিরিশ দিয়ে গুণ করা হয়েছে, একশো তিরিশ গুণ ছয়, তাহলে সাতশো আশি আসছে, তাহলে সাতশো আশি থেকে আটশো দশ বড়। তারপরটা একশো চল্লিশ গুণ ছয় করা হয়েছে, আটশো চল্লিশ করা হয়েছে, এর থেকে কী হচ্ছে একশো আটশো দশ হচ্ছে ছোট। ফলের হিসাব করি, নিতু দুটি ঝুড়ি করে জাম আর আম তুলে আনলো। নিতু আম ও জাম তার বারো বন্ধু বারো জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু আম পেল ছটি, তো মোট আম রয়েছে বারো গুণ ছয়, তাহলে ছয় বারো বাহাত্তর। প্রত্যেক বন্ধু জাম পেল নটি, তাহলে ঝুড়িতে মোট জাম রয়েছে বারো গুণ তাহলে নয় করবে, নয় বারো একশো আট। পরটা বলছে একটি গরুর গাড়িতে বস্তা আছে, প্রত্যেক বস্তায় পঁচাত্তরটি শশা আছে, তাহলে গরুর গাড়ি মোট কত, পঁচাত্তর গুণ সাত করবে।
ষাটটি।
তো দেখো গুণটা এখানে করে দেওয়া আছে পঁচাত্তর, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতে তিন, দেখো হাতে তিন করবে, সাত সাতটা উনপঞ্চাশ আর তিন বাহান্ন, তাহলে এখানে পাঁচশো পঁচিশ করবে। পরটা হচ্ছে দার্জিলিং থেকে আটটি আটটি পেটি কমলা লেবু এসেছে, প্রত্যেক পেটিতে চৌষট্টি করে কমলা লেবু আছে, তাহলে মোট চৌষট্টি গুণ আট করবে, তাহলে চৌষট্টি গুণ আট, চার আটা বত্রিশ, তাহলে হাতে তিন, ছয়টা আট চৌষট্টি তিন একান্ন, পাঁচশো বারো, তাহলে এখানে পাঁচশো বারো। বলছে তোমার শ্রেণীতে তো এখানে কোনো যে কোনো সংখ্যা তোমরা বসিয়ে নিতে পারো, আমি বারোর মতন করে দিয়েছি। বারো জন ছাত্রছাত্রী আছে, তুমি প্রত্যেকে দশটি করে কুল দিলে, তাহলে তুমি মোট বারো গুণ দশ, তাহলে এখানে বারো গুণ দশ করলে কত, দশ বারো একশো কুড়ি, তাহলে এখানে একশো কুড়ি দিয়ে দেবে। দেখো প্রথমে আছে একশো তেইশ গুণ পাঁচ, বলছে কৃষ্ণনগরে কোনো পরিবারে প্রতিদিন একশো তেইশটি করে পুতুল তৈরি হয়, পাঁচ দিনে মোট কতগুলি তৈরি করা হবে পুতুল, তাহলে একশো তেইশ গুণ পাঁচ তাহলে কত হবে, দেখো এখানে গুণটা করে দেওয়া আছে ছশো পনেরো, তাহলে এখানে আমরা ছশো পনেরো বসাবো। দেখো পরেরটা করে দেওয়া আছে। এবারে আমরা পাঁচ নম্বরে যাব। পুকুরের পাড় বাঁধানোর জন্য সাতজন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেকে একশো পঁয়ত্রিশ টাকা করে দেওয়া হয়েছে, তাহলে কী লিখবে এখানে একশো পঁয়ত্রিশ গুণ হচ্ছে সাত, কত টাকা হবে, এখানে দেখো গুণের মতন করে দেবো, প্রথমে এখানে সাত বসাবো, এখানে একশো পঁয়ত্রিশ আছে, প্রথমে একশো তারপরে তিরিশ তারপরে পাঁচ, তাহলে একশো গুণ সাত, তিরিশ গুণ সাত, পাঁচ গুণ সাত, তাহলে একশোর সাথে সাত গুণ করলে সাতশো, তিরিশের সাথে সাত গুণ করলে দুইশো দশ, আর হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, যোগ করে দেবো পাঁচ তিন চার এক চার সাত তিন নয়, নয়শো পঁয়তাল্লিশ। তাহলে একইভাবে দেখো পাঁচ সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ হাতে তিন, তিন সাতটা একুশ, সাত একুশ সাত হচ্ছে তিন হচ্ছে চব্বিশ হাতে দুই সাত দুই নয়, তাহলে হচ্ছে নশো পঁয়তাল্লিশ, তাহলে এখানে নশো পঁয়তাল্লিশ বসাবো। পরটা ছ নম্বর বলছে এক ঘড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘড়ির দাম ছ টাকা করে মোট, তাহলে হচ্ছে এখানে একশো আটচল্লিশ গুণ ছয় করবে, তাহলে এখানে আমরা কত একশো আটচল্লিশ আসছে, তাহলে কত একশো, তারপরে চল্লিশ আর আট, তাহলে একশোর সাথে ছয় গুণ আর এখানে ছয় বসাবে, তাহলে একশোর সাথে ছয় গুণ ছশো, চল্লিশের সাথে ছয় গুণ চার ছয় চব্বিশ দুশো চল্লিশ, আটের সাথে ছয় গুণ আটচল্লিশ, তাহলে যোগ করে দেয় শূন্য আট আট আর এখানে আট, তাহলে হবে ছয় আটা আটচল্লিশ হাতে চার, চার ছয় চব্বিশ আর চার আঠাশ, দুই এখানে দুই বসবে আট, তাহলে হচ্ছে আটশো অষ্টআশি, তাহলে এখানে আটশো অষ্টআশি বসাবে। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের পনেরোতম পাঠে পিঁপড়ের পা গুনি নব্বই থেকে সাতানব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপরে চলে যাব ষোলোতম পাঠে ক্লাবে যেমন খুশি বসে আঁকি। তো এই ভিডিও দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।